প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে আগামী দিনে সিঙ্গুর পশ্চিমবঙ্গের শিল্পলক্ষ্মী হবে। সিঙ্গুরে প্রধানমন্ত্রীর সভাস্থলের প্রস্তুতি খতিয়ে দেখতে এসে মন্তব্য সুকান্ত মজুমদারের।
অর্থাৎ করোনা থেকে অমৃত, এটা মোদির হাত দিয়ে হতে পারে। সেই নয় সিঙ্গুর, যেখানে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস সিঙ্গুরকে মরুভূমিতে পরিণত করেছেন, শিল্পের মরুভূমিতে পরিণত করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে সেই সিঙ্গুর আগামী দিনে পশ্চিমবঙ্গের কাছে শিল্পলক্ষ্মী হবে, শিল্পলক্ষ্মী। এবং এই সিঙ্গুরকে দেখেই, সিঙ্গুরের শিল্পকে দেখেই গোটা পশ্চিমবঙ্গে ইনভেস্টমেন্ট আসবে এবং যারা ইনভেস্টার তারা আসবেন, তারা এখানে তাদের ইনভেস্টমেন্ট করবে। সাধারণ মানুষের কাছে আমরা বোঝাবো প্রথমে যে শিল্পটা কতটা প্রয়োজন। আর আমার মনে হয় অ্যাটলিস্ট সিঙ্গুরের ক্ষেত্রে আর সেটা বোঝানোর বেশি বোঝানোরও প্রয়োজন হবে না।
আগামী আঠেরোই জানুয়ারি সিঙ্গুরে আসছেন প্রধানমন্ত্রী। আর সিঙ্গুরে প্রধানমন্ত্রী সভাস্থলের প্রস্তুতি খতিয়ে দেখতে এসে মন্তব্য সুকান্ত মজুমদারের। তিনি বলছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে আগামী দিনে সিঙ্গুর পশ্চিমবঙ্গের শিল্পলক্ষ্মী হবে। এই সিঙ্গুরকে দেখে, সিঙ্গুরের শিল্পকে দেখে গোটা পশ্চিমবঙ্গের শিল্পপতিরা আসবেন বলে এদিন দাবি করছেন সুকান্ত মজুমদার। পাশাপাশি তিনি বলছেন যে সিঙ্গুরে তৃণমূল কংগ্রেস আর মমতা ব্যানার্জি মিলে শিল্পের মরুভূমি তৈরি করেছে, সেখানেই প্রধানমন্ত্রীর হাত ধরে শিল্প নগরী তৈরি হবে বলেই এদিন দাবি করছেন সুকান্ত মজুমদার। কার্যত তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে একযোগে আক্রমণ কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের। আরো একবার শুনবো সুকান্ত মজুমদার কি বলছেন।
অর্থাৎ করোনা থেকে অমৃত, এটা মোদির হাত দিয়ে হতে পারে। সেই নয় সিঙ্গুর, যেখানে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস সিঙ্গুরকে মরুভূমিতে পরিণত করেছেন, শিল্পের মরুভূমিতে পরিণত করেছেন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে সেই সিঙ্গুর আগামী দিনে পশ্চিমবঙ্গের কাছে শিল্পলক্ষ্মী হবে, শিল্পলক্ষ্মী। এবং এই সিঙ্গুরকে দেখেই, সিঙ্গুরের শিল্পকে দেখেই গোটা পশ্চিমবঙ্গে ইনভেস্টমেন্ট আসবে এবং যারা ইনভেস্টার তারা আসবেন, তারা এখানে তাদের ইনভেস্টমেন্ট করবে। সাধারণ মানুষের কাছে আমরা বোঝাবো প্রথমে যে শিল্পটা কতটা প্রয়োজন। আর আমার মনে হয় অ্যাটলিস্ট সিঙ্গুরের ক্ষেত্রে আর সেটা বোঝানোর বেশি বোঝানোরও প্রয়োজন হবে না।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে আগামী দিনে সিঙ্গুর পশ্চিমবঙ্গের শিল্পলক্ষ্মী হবে। সিঙ্গুরে প্রধানমন্ত্রীর সভাস্থলের প্রস্তুতি খতিয়ে দেখতে এসে মন্তব্য সুকান্ত মজুমদারের। পাশাপাশি এদিন তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়কেও নিশানা করতে ছাড়েননি সুকান্ত মজুমদার।
আগামী আঠেরোই জানুয়ারি সিঙ্গুরে আসছেন প্রধানমন্ত্রী, আর সিঙ্গুরের প্রধানমন্ত্রী সভাস্থলের প্রস্তুতি খতিয়ে দেখতে এসে মন্তব্য সুকান্ত মজুমদারের। তিনি বলছেন যে আগামী দিনে সিঙ্গুর পশ্চিমবঙ্গের শিল্পলক্ষ্মী হবে। এই সিঙ্গুরকে দেখে, সিঙ্গুরের শিল্পকে দেখে গোটা পশ্চিমবঙ্গের শিল্পপতিরা আসবেন বলে এদিন দাবি করছেন সুকান্ত মজুমদার। পাশাপাশি তিনি বলছেন যে সিঙ্গুরের তৃণমূল কংগ্রেস আর মমতা ব্যানার্জি মিলে শিল্পের মরুভূমি তৈরি করেছে, সেখানেই প্রধানমন্ত্রীর হাত ধরে শিল্পনগরী তৈরি হবে বলে এদিন দাবি করছেন সুকান্ত মজুমদার। কার্যত তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে একযোগে আক্রমণ কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartamansamay dot com.